নাচলেও বলেন বিয়ে হইছে এখন নাচানাচি করেন কেন, এখন এগুলা বাদ দেন, অতিরিক্ত নাচানাচি করতেছেন, অতিরিক্ত লাফাইতেছেন, দেখবেন বদনজর লাগবে, সংসার টিকবে না। মানে নাচলেও দোষ, হাঁটলেও দোষ, গাইলেও দোষ, কান্না করলেও দোষ। আপনারা কি গ্রামের ওই যে মুরব্বী মানুষগুলোর মতন হইছেন যে এক বাড়িতে চার পাঁচটা বউ থাকলে এমন একটা বউ থাকে যে বউটাকে মানুষ দেখতেই পারে না, সে হাসলেও দোষ ধরে, হাঁটতে গেলেও দোষ ধরে, কথা বলতে গেলেও দোষ ধরে, মানে তার প্রতিটা কিছুতেই দোষ। আপনারা দেখতেছি এটা শুরু করছেন। আপনাদের যদি আমাকে পছন্দ না হয়, আমার কোনো কিছুই যদি ভালো না লাগে, ভাই ব্লক অপশন আছে, ব্লক করে দেন, বাজে কমেন্ট করার দরকার নেই। এখন আসি আমার অ্যাঞ্জেলার কথায়।
Flashback.
Welcome everyone, যারা যারা অ্যাঞ্জেলার আপডেট চাচ্ছিলেন আমার ক্যাটের, তাদের জন্য মূলত ভিডিও করছি। এই যে আমার ক্যাট, অ্যান্ড আমি ভিডিওর প্রথমে একটা হচ্ছে স্ক্রিনে কমেন্ট পিন করে রাখছি, দেখেন কমেন্টের আমি মার্ক করে দিয়েছি। এই যে উনি যে কমেন্টটা করেছে, আচ্ছা বিড়ালের প্রতিও হিংসা করতে হবে, যেখানে বিড়ালের একটা ভিডিও আপলোড করতেছি সেখানে কি মানে ভালো কমেন্ট করতে পারবে না, ঠিক আছে, খারাপ কমেন্ট করার দরকার আছে? আমার ক্যাটের জন্য যারা আমাকে চিনে না জানে না তারা পর্যন্ত ওর জন্য দোয়া করছে, আর যারা চিনে রেগুলার হচ্ছে অ্যাঞ্জেলার ভিডিও দেখতো, মানে তারা তো লিটারালি কান্না করছে ভাই, একেবারে কান্না করে দিছে। আমি যেমন আমার ক্যাটের জন্য কষ্ট পাইছি, তারা মনে হয় আমার থেকে বেশি কষ্ট পাইছে। তারা এত পরিমাণ স্যাড ছিল অ্যাঞ্জেলার নিউজটা শোনার পরে, ভিডিও দেখার পরে অনেক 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 স্যাড ছিল তারা। তো একটা পশু, একটা প্রাণী, একটা প্রাণীর ভিডিও আপলোড করেছি, সেখানে যদি আপনাদের ভালো না লাগে আপনারা ভিডিওটা ইগনোর করেন। এভাবে তো কমেন্ট করার কোনো মানে নাই। এভাবে কমেন্ট করে কি প্রমাণ করতে চান? কি প্রমাণ করতে চান? আমি কি মানে সব সময় কান্না করি? আবার নাচলেও বলেন বিয়ে হয়েছে এখন নাচানাচি করেন কেন, এখন এগুলা বাদ দেন, অতিরিক্ত নাচানাচি করতেছেন, অতিরিক্ত লাফাইতেছেন, দেখবেন বদনজর লাগবে, সংসার টিকবে না। মানে নাচলেও দোষ, হাঁটলেও দোষ, গাইলেও দোষ, কান্না করলেও দোষ। আপনারা কি গ্রামের ওই যে মুরব্বী মানুষগুলোর মতন হইছেন যে এক বাড়িতে চার পাঁচটা বউ থাকলে এমন একটা বউ থাকে যে বউটাকে মানুষ দেখতেই পারে না, সে হাসলেও দোষ ধরে, হাঁটতে গেলেও দোষ ধরে, কথা বলতে গেলেও দোষ ধরে, মানে তার প্রতিটা কিছুতেই দোষ। আপনারা দেখতেছি এটা শুরু করছেন। আপনাদের যদি আমাকে পছন্দ না হয়, আমার কোনো কিছুই যদি ভালো না লাগে, ভাই ব্লক অপশন আছে, ব্লক করে দেন, বাজে কমেন্ট করার দরকার নেই। এখন আসি আমার অ্যাঞ্জেলার কথায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওকে, ও হচ্ছে সব সময় শুয়ে থাকতেছে, খাওয়া দাওয়া করতেছে না, একটু পর পর মানে মা মা করে ডাকতেছে। এই ডাকটা বাড়িতে যতদিন ছিলাম আমি আমার বাসায় ততদিন বেশি ছিল, যেখানে ও বাচ্চা দিছে ওই জায়গাটা আমি ক্লিন করে দিছি, ওখানে একটা বিছানা চাদর বিছাই দিয়েছিলাম সেইটা পর্যন্ত পরিষ্কার করে দিছি, মানে উঠাই ধুয়ে দিছি। বাট তারপরেও সে ওই জায়গা গিয়ে বারবার চিল্লাচ্ছিল, ওর বাচ্চাদের মিস করতেছিল এক কথায়। সো আমি যখন আমার জায়গা পরিবর্তন করছি, আমি কেরানীগঞ্জে আসছি, এখানে এসে চিল্লাচিল্লি কম করতেছে, বাট সে খাচ্ছে না, তাকে মুখে তুলে খাওয়াই দিতে হচ্ছে, আর সারা দিন শুয়ে থাকে, সারা দিন। বাচ্চা আমার একটুও খেলতেছে না, একটুও না। আমার শ্বশুরের কালকে অপারেশন হয়েছে, আমার হাজব্যান্ড আমার কিন্তু সাথে নাই, আমার হাজব্যান্ড সিলেটে গেছে। আমি শুধুমাত্র এই যে এইটার জন্য আমি যাইতে পারলাম না, ওর হচ্ছে ট্রিটমেন্ট চলতেছে, ওকে ইনজেকশন করা লাগতেছে, অ্যান্ড ওর জার্নি করা এখন ওই রকম ভাবে পসিবল না। সো এইটার জন্য, এই অ্যাঞ্জেলার জন্য, আমার ক্যাটের জন্য আমি হচ্ছে সিলেটে যাইতে পারলাম না, আমার শ্বশুরের কালকে হচ্ছে চোখের অপারেশন হয়েছে, অ্যান্ড আলহামদুলিল্লাহ উনিও সুস্থ আছে। তো যারা অ্যাঞ্জেলার আপডেট জানতে চাচ্ছিলেন অ্যান্ড যারা দোয়া করেছেন ওর জন্য, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা দোয়া করবেন, আমার কিচ্ছু দরকার নাই, আমার অ্যাঞ্জেলার পেট থেকে আরও 4-5টা বেবিরও দরকার নেই। আমার কথা আমার বাচ্চা ভালো থাক, আমার বাচ্চা যদি ভালো থাকে, আমার বাচ্চা যদি সুস্থ থাকে, আমার আর কিচ্ছু চাই না। ও যুগের পর যুগ, বছরের পর বছর আমার সাথে থাক, আমি জাস্ট এইটুকুই চাই। আমার আর কোনো কিচ্ছু চাওয়ার নাই। আমি শুধু চাই ও আমার বুকে থাক সারা জীবন। আমি আমার বাচ্চাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, জানেন। কথা বলতে গেলেই কান্না চলে আসে। আবার এই চোখের পানিটা নিয়েও মানুষ মজা করে। মানুষ মনে করে চোখের পানি এতটাই সস্তা, যখন তখন চলে আসে। যখন তখন চোখের পানি আসে না, অতিরিক্ত কষ্টে বুকটা ফাইটে যায়, তখনই চোখের পানি আসে। যাই হোক, আমার চোখের পানি আপনাদের কাউকে বুঝতেও হবে না, যারা বুঝতে চান না তাদের বোঝার দরকার নাই ভাই। আমার মানে কষ্টের ভিডিও দেখলে, আমার নাচের ভিডিও দেখলে আপনাদের যাদের জ্বলে, যাদের খারাপ লাগে, please block option আছে, ব্লক করে দেন। নাহলে আমাকে কমেন্ট করেন যে আপু আপনাকে আমি ব্লক করতে চাইলেও ব্লক করতে পারতেছি না, আপনাকে আমার ভালো লাগে না, আমি আপনাদেরকে ব্লক করে দিব, টেনশন নাই, ঠিক আছে? তো যারা যারা অ্যাঞ্জেলার আপডেট জানতে চেয়েছিলেন তাদের জন্যই মূলত ভিডিওটা করলাম। সবাই ওর জন্য দোয়া করবেন। শুকাইয়া, আমার বাচ্চা শুকাইয়া একদম কতটুকু হয়ে গেছে, ইস, সব বুঝে, চোখ বন্ধ করে আমাকে সব বুঝো তুমি। ওরে বাবা, তুমি সব কথা বুঝো মা। তুমি আমাকে ভালোবাসো? তুমি মাকে ভালোবাসো? অ্যাঞ্জেলা মাকে ভালোবাসে? বাসে না? অ্যাঞ্জেলা আম্মুকে ভালোবাসে? ওরে বাবা, ভালোবাসে, ভালোবাসে। আমিও তোমাকে ভালোবাসি বাবা, I love you. আমার অ্যাঞ্জেলা, তুমি আমার অ্যাঞ্জেলা, তুমি আমার সোনা পাখি, তুমি আমার কাছে থাকবে সারা জীবন। ও, সবগুলোতেই চোখ টিপা দিয়ে বুঝাই দিচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।